Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CHSL এক্সামের আজকের অর্থাৎ জুলাইয়ের 10 তারিখের প্রথম শিফটের GK। দেখো, আজকের প্রথম শিফটে যতগুলো GK আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে ভারতে জাতীয় মানবাধিকার কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? ভারতে জাতীয় যে মানবাধিকার কমিশন সেটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালে। 1993 সালে। জাতীয় মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি। বর্তমানে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কে আছেন? অরুণ কুমার মিশ্র। অরুণ কুমার মিশ্র। রুক্মিণী দেবী অরুন্ডেল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রুক্মিণী দেবী অরুন্ডেল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। ভারতে কার জন্মদিন জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়? ভারতে কার জন্মদিন জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়? এটা পালিত হয় ধ্যানচাঁদ। ধ্যানচাঁদের জন্মদিন জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়। ধ্যানচাঁদের জন্মদিন অর্থাৎ প্রতি বছর 29শে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। তাহলে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় প্রতি বছর 29শে আগস্ট। এবং এই যে মেজর ধ্যানচাঁদের যে অটোবায়োগ্রাফি সেটা অনেক সময় জিজ্ঞাসা করা হয়। তার যে অটোবায়োগ্রাফি সেটা হলো গোল। গোল হলো মেজর ধ্যানচাঁদের অটোবায়োগ্রাফি। এছাড়া তাকে হকির জাদুকর বলা হয়। হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। নেক্সট, ধারা 21-এ কোন সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা প্রবর্তিত হয়েছিল? ধারা 21-এ কোন সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা প্রবর্তিত হয়েছিল? এটা হয়েছিল 86তম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা। 86তম সাংবিধানিক সংশোধনী আইন সেটা কত সালে হয়েছিল? 2002 সালে হয়েছিল। এবং এই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। ভারতের কোথায় সাঁচি স্তূপ অবস্থিত? ভারতের কোথায় সাঁচি স্তূপ অবস্থিত? দেখো, সাঁচি স্তূপ অবস্থিত মধ্যপ্রদেশ। যদি বলা হয় মধ্যপ্রদেশের কোন জেলায়? মধ্যপ্রদেশ রাজ্যের রায়সেন জেলায়। আর কোন নদীর তীরে? বেতোয়া নদীর তীরে। এগুলো সবই কিন্তু SSC MTS জিজ্ঞাসা করা হয়েছে যে সাঁচি স্তূপ মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? রায়সেন জেলায় অবস্থিত। কোন নদীর তীরে দেখা যায়? বেতোয়া নদী। নেক্সট, একটি আন্তর্জাতিক হকি ম্যাচের যে মোট সময়কাল সেটা কত মিনিটের হয়? একটা হকি ম্যাচ কত মিনিটের হয়? এটা হয় 60 মিনিট, 60 মিনিটের হয়। 2019 সালের আগে এটা ছিল 70 মিনিট, 2019 সালের পরে এটা হয় 60 মিনিটের।
দুর্গাপূজা কোন রাজ্যের প্রধান উৎসব? দুর্গাপূজা কোন রাজ্যের প্রধান উৎসব? দুর্গাপূজা হলো আমাদের পশ্চিমবঙ্গের প্রধান উৎসব। 2022-23 ইন্ডিয়ান সুপার লিগের নবম সংস্করণের বিজয়ীকে? 2022-23 ইন্ডিয়ান সুপার লিগের যে নবম সংস্করণ এর বিজয়ীকে? দেখো, এর নবম সংস্করণের বিজয়ী হলো ATK Mohun Bagan. ATK Mohun Bagan 2022-23 Indian super লিগের বিজয়ী। এছাড়া প্রথম যে ইন্ডিয়ান সুপার লিগ প্রথম কে জিতেছিল? প্রথম জিতেছিল এই ATK Mohun Bagan. Next, Hindustan Socialist Republic Association কোথায় গঠিত হয়েছিল? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন কোথায় গঠিত হয়েছিল? এটা গঠিত হয়েছিল দিল্লির ফিরোজ শাহ কোটলা মাঠে। দিল্লির ফিরোজ শাহ কোটলা মাঠে কত সালে গঠিত হয়েছিল? 1928 সালে গঠিত হয়েছিল। এই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনের আগের যে নাম সেটা ছিল হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন, এবং হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন গঠিত হয়েছিল 1924 সালে। কোথায় হয়েছিল? কানপুর। হিমালয়ের সবচেয়ে বাইরের ভাগকে কি বলা হয়? হিমালয়ের সবচেয়ে বাইরের ভাগকে বলা হয় শিবালিক। শিবালিক বলা হয় হিমালয়ের বাইরের ভাগকে। ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল 1984 সালে। 1984 সালে। এবং যে গ্যাসটা লিক হয়েছিল তার নাম হলো মিথাইল আইসোসায়ানেট। Methyl isocyanate. কোন নক্ষত্রে 5টি তারা আছে? কোন নক্ষত্রে 5টি তারা আছে? এটা আছে ক্যাসিওপিয়া। ক্যাসিওপিয়া। ভাতখণ্ডে মিউজিক ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ভাতখণ্ডে মিউজিক ইনস্টিটিউট সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত উত্তরপ্রদেশের লখনৌতে। উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত ভাতখান্ডে মিউজিক ইনস্টিটিউট। এছাড়া মুঘল সম্রাট আকবর সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, স্টেটমেন্ট বেস কোশ্চেন। সেখানে একটা ছিল যে আকবর কর্তৃক মনসবদারি প্রথা চালু হয়, এটা ঠিক ছিল এই স্টেটমেন্টটা। ফতেপুর সিক্রি একটি শহর যা 1571 সালে মুঘল সম্রাট আকবরের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও ঠিক ছিল। আর একটা স্টেটমেন্ট আকবর সম্পর্কিত ছিল, সেটাও ঠিক ছিল। যেটা ভুল ছিল সেটা হলো যে মুঘল সম্রাট আকবর বিজাপুর ও গোলকোন্ডা দখল করেছিলেন, এই স্টেটমেন্টটা ভুল ছিল। কারণ মুঘল সম্রাট আকবর বিজাপুর ও গোলকোন্ডা দখল করেনি, দখল করেছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব বিজাপুর গোলকোন্ডা দখল করেন। তাহলে এই স্টেটমেন্টটা আকবর সম্পর্কে ভুল। নেক্সট, 2023 সালের মার্চ মাসে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রধান নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে গঠিত কমিটিতে কে কে থাকতে পারে? 2023 সালের মার্চ মাসে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রধান নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে যে গঠিত কমিটি, সে কমিটিতে কে কে থাকতে পারে? 1 নাম্বার থাকতে পারে প্রধানমন্ত্রী, 2 নাম্বার লোকসভার বিরোধী দলনেতা, দলের নেতা এবং ভারতের প্রধান বিচারপতি, এই তিনজন, অর্থাৎ প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলের নেতা এবং ভারতের প্রধান বিচারপতি থাকতে পারেন। ওকে, তো এই ছিল আজকের SSC CHSL এক্সামের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।